দুই হাজার ছাব্বিশের কালেকশন এগুলো দেখেন কি চমৎকার ভাবে এখানে ঝাড়খানের কাজটা করা আছে। আর এগুলো উঠবে না ভাই, হ্যাঁ এগুলো মেশিন সম্পূর্ণ হচ্ছে আপনার বডিটা কিন্তু এখানে কারচুপির কাজ করা থাকবে দাদা।
উঠবে না,
হ্যাঁ দেখেন ফুললি নেট কাটিং এর উপরে বড় ভাই, এগুলা একদম ঈদের, হ্যাঁ দুই হাজার ছাব্বিশের ঈদ উল ফিতরের প্রোডাক্ট।
কাটচুপির কাজ করা পাচ্ছেন,
এগুলো আপনি হচ্ছে দুই পিস করে নিয়েও আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবেন।
এই যে দেখেন সব ফেব্রিক্স হচ্ছে আপনার হোলসেলেরও হোলসেল, আমাদের থেকে নিয়েও কিন্তু আপনার সারা বাংলাদেশে মানুষ হোলসেল করে থাকে। নাটা থাকবে হচ্ছে আপনার কাটিং টি শুরু করে প্লাস ডিজিটাল প্রিন্ট, মাথা নষ্ট একটা কালেকশন ভাই, ঠিক আছে। দুই হাজার ছাব্বিশ সালের এগুলো হবে আপনার ঈদ ধামাকা আপনার কালেকশন। ফুল বডিতে জিরো সিকোয়েন্স আছে, প্লাস কারচুপির কাজটা করা থাকবে। ইমরান ভাই এটা কিন্তু সরাসরি আমরা এখন চলে আসছি আমাদের ইনসাফ ফেব্রিক্সের গোডাউনে, ঠিক আছে। যদি যে পাশটা দেখেন আমাদের কিন্তু ঈদকে কেন্দ্র করে ভাই প্রচুর প্রোডাক্ট অলরেডি চলে আসছে। দেখেন প্রত্যেকটা গোডাউন দুই হাজার ছাব্বিশকে কেন্দ্র করে কিন্তু আমাদের ঈদের কালেকশনগুলো অলরেডি প্যাকিং হচ্ছে। আর এই পাশটা যদি দেখেন এগুলা কিন্তু হচ্ছে কি, এগুলো আমাদের প্রত্যেক দিন কিন্তু যে আপডেট আসে, হ্যাঁ প্রতিদিন যে আপডেট গুলো আসে এই আপডেট গুলো কিন্তু আমাদের প্যাকিং হচ্ছে এগুলো।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনাদের শোরুমে চলে আসলাম ইনসাফ ফেব্রিক্সে। এটা কি আপনাদের শোরুম পুরোটাই?
জি ভাই, জি ভাই,
সম্পূর্ণ শোরুম এটা, তাই তো?
জি জি।
সবচেয়ে বিগ শোরুম আর কি ইসলামপুরের মধ্যে। তো আপনাদের এখানে কি কি থ্রি পিস পাওয়া যায় মূলত?
মোটামুটি আপনার ইনসাফ ফেব্রিক্সের পথ তো অনেক বছর ধরে চলা, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের এই শোরুম উদ্বোধনের পরে আমাদের বিশাল একটা ডিসকাউন্ট চলছে, যে অফারটা হচ্ছে আপনার একদম ঈদ পর্যন্ত থাকবে। মাত্র আপনার হচ্ছে একশো টাকা থেকে সর্বোচ্চ এক হাজার টাকা পর্যন্ত পার পিসের ডিসকাউন্ট চলতেছে আমাদের এই শোরুমে, একদম এটা ঈদ পর্যন্ত থাকবে। এবং অলরেডি কিন্তু হচ্ছে আমাদের আপনার ঈদের যে প্রোডাক্ট বড় ভাই, হ্যাঁ একদম ঈদের যে প্রোডাক্ট দুই হাজার ছাব্বিশের যে আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে প্রোডাক্ট অলরেডি চলে আসছে এবং আমাদের প্রতিদিন যে আপডেট আসে সেগুলো আসতেছে এবং আপডেটটা আমরা ছেড়ে দিচ্ছি। কারণ ইনসাফ ফেব্রিক্স হচ্ছে আপনার হোলসেলেরও হোলসেল, আমাদের থেকে নিয়েও কিন্তু আপনার সারা বাংলাদেশে মানুষ হোলসেল করে থাকে। তো এবার সেক্ষেত্রে আমাদের যে রেটটা থাকবে ভাই, রেটেও থাকবে চমক এবং প্রোডাক্টেও ইনশাল্লাহ চমক থাকবে। কিছু প্রোডাক্ট আমি জাস্ট ভিডিওর মাধ্যমে দেখাই দিব। দেখেন আমার এখানে হাজার হাজার ডিজাইন আমার এই শোরুমে আছে, সব খুলে দেখানো কিন্তু সম্ভব না, জাস্ট কিছু সিলেক্টেড প্রোডাক্ট আমি আজকে দেখাই দিব। এবং যারা সরাসরি আসতে চান আমি লোকেশনটা একটু বলে দেই, এটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন। লিফটের সেভেন উঠলে দেখবেন আমাদের শোরুমের নামটা দেওয়া আছে ইনসাফ ফেব্রিক্স। আর যারা না চিনবেন অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের কাছে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। তো প্রথমে বড় ভাই যে প্রোডাক্টগুলো দেখাবো, এবার কিন্তু ভাই দিল্লির প্রোডাক্ট আমাদের প্রচুর চলে আসে। দেখেন জি ভাই একদম ঝাড়খানের উপরে ভাই, ঠিক আছে।
এগুলো দিল্লির প্রোডাক্ট ভাই?
প্রাইস রেঞ্জটা থাকবে চমক ভাই, প্রোডাক্টগুলো থাকবে ইনশাল্লাহ চমক, ঠিক আছে। প্রাইসটা জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে ভাই যোগাযোগ করতে হবে। এই যে দেখেন ভাই মাথা নষ্ট একটা কালেকশন ভাই, ঠিক আছে। দুই হাজার ছাব্বিশ সালের এগুলো হবে আপনার ঈদ ধামাকা আপনার কালেকশন, প্রাইস থাকবে আপনার হাতের নাগালে, ঠিক আছে। এই যে দেখেন এখানে ইনার এবং সালোয়ারটাও দেওয়া থাকবে। আমি ওড়নাটা একটু দেখাই ভাই, দেখেন পুরো ফুল ওড়নাটাও কিন্তু হচ্ছে সেম ফেব্রিক্স এর উপরে থাকবে এবং পুরো ফুল ওড়নাটা কিন্তু আপনার পাঁচ হাত করে থাকবে এখানে, হ্যাঁ জি।
অন্যটা দেখেন, কাট ওয়ার্ক করা কাজ হবে, তাই তো?
আর প্রত্যেকটা দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল এখানে, আর সুন্দর সুন্দর চারটা কালার আপনারা পেয়ে যাবেন ভাই।
চারটা করে কালার হবে।
আরেকটা আমি প্রোডাক্ট দেখাই, দেখেন আপনার ঝাড়খানের উপরে, এটা হচ্ছে আমাদের আপনার বর্তমানে খুব চাহিদা একটা প্রোডাক্ট, ইউজ একটা ডিমান্ডেড প্রোডাক্ট এটা। এই যে দেখেন ফুললি পিওর বডির উপরে থাকবে ভাই এটা।
ওয়াও, পুরোটা কিন্তু কাজ করা হবে, পুরো বডিতে কাজ করা থাকবে,
হ্যাঁ দেখেন খুবই চমৎকার ভাবে এখানে কিন্তু ফুল বডিতে জিরো সিকোয়েন্স আছে, প্লাস কারচুপির কাজটা করা থাকবে। আর এটা কিন্তু ফুল পাবেন আপনারা পিওর বডির উপরে। হ্যাঁ জি, আর এগুলোর সাথে একটা ইনার এবং সালোয়ার আপনার থাকবে।
পিওর বডি।
আমি ওড়নাগুলো দেখাই, আমাদের ওড়নাটা কিন্তু হবে আপনার সেম ফেব্রিক্স এর উপরে ভাই। হ্যাঁ বডি এবং ওড়না সেম ফেব্রিক্স এর উপরে পেয়ে যাবেন। এটা হবে ওড়নাটা, একদম ফুললি একটা ওড়না থাকবে, গর্জিয়াস লুক ভাই।
ওড়নাগুলি দেখেন অনেক সুন্দর, গর্জিয়াস ওড়না পাবে একদম,
হ্যাঁ এবং প্রাইস রেঞ্জটা থাকবে একদম হাতের নাগালে ভাই। এগুলো আপনার বাইরে একটা খুচরা বাজারে কিনতে গেলে আপনার সাড়ে ছয়, সাত হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে। আমাদের এখান থেকে এবার চমক প্রাইস পাবেন, ঠিক আছে, মাত্র হচ্ছে আপনার দুই হাজার পঁচিশশোর ঘরে ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে, দুই হাজার পঁচিশশোর ঘরে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পেয়ে যাবে আর কি। জি জি, তো যারা ঈদ কালেকশন নিতে চাচ্ছে অবশ্যই কিন্তু ইনসাফ ফেব্রিক্সে চলে আসতে হবে, তাই তো ভাই?
জি ভাই, এই যে দেখেন,
এই দেখেন আরো একটা কালেকশন। ওয়াও, এগুলো পুরোটা কাজ করা ভাই,
জি সম্পূর্ণ হচ্ছে আপনার বডিটা কিন্তু এখানে কারচুপির কাজ করা থাকবে দাদা। হ্যাঁ দেখেন ফুললি বডি আপনার গর্জিয়াস ভাবে কাজ করা আছে, প্যানেলটাও খুবই চমৎকার ভাবে এখানে কাটওয়ার্ক করা থাকবে।
কারচুপির কাজ করা পাচ্ছেন, মাশাআল্লাহ।
এবং এগুলো কিন্তু আপনার সালোয়ার এবং ইনার পাবেন। হ্যাঁ এগুলো ফোর পিস করে থাকবে।
ফোর পিস হবে আর কি।
জি, এবং ওড়নাটা দেখেন, এই যেটা হবে ওড়নাটা,
এই দেখেন ওড়নাটা দেখেন, বিগ সাইজের নামাজি ওড়না হবে প্রত্যেকটা।
বিশাল একটা ওড়না থাকবে এবং ফেব্রিক্সটা বডি এবং ওড়না সেম ফেব্রিক্সের উপরে থাকবে। এটা কিন্তু আর চমৎকার সুন্দর সুন্দর চারটা কালার আছে। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল চারটা তিনটা জি অ্যাভেলেবেল কালার থাকবে।
এই দেখেন চারটা করে কালার পাবে,
এই যে দেখেন আরেকটা আপনার পাকিস্তানি শিফন বডির উপরে, জি ঝাড়খানের উপরে থাকবে এটা ভাইয়া।
পাকিস্তানি শিফন।
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখুন পুরো ছাব্বিশে ভাইরাল কালেকশন, তাই তো ভাই?
জি ভাই আমাদের অলরেডি কিন্তু ঈদের প্রোডাক্ট চলে আসছে, তো আপনারা কিন্তু অবশ্যই দেরি না করে আমাদের শোরুমে কিন্তু আপনারা ভিজিট করলে আমাদের প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন। দেখেন ভাই, জি ভাই দুই হাজার ছাব্বিশের কালেকশন এগুলো দেখেন কি চমৎকার ভাবে এখানে ঝাড়খানের কাজটা করা আছে।
এটা কি ছাব্বিশে কালেকশন লাগবে?
আর এগুলো উঠবে না ভাই, হ্যাঁ এগুলো মেশিন দিয়ে তৈরি করা।
উঠবে না।
এবং দেখেন প্যানেলটা দেখেন খুবই চমৎকার ভাবে কাটওয়ার্ক করা আছে এবং সাথে কিন্তু এগুলো আপনার স্যালোয়ার পাবেন প্লাস ইনার দেওয়া থাকবে।
এটা কি কাটর করা?
আর আমি একটু আপনার ওড়নাটা দেখাই, আমাদের ওড়না এবং বডি ঠিক আছে সেম ফেব্রিক্সের থাকবে। আমি সবসময় এটা মাথায় রাখবেন, যারা কপি করে তারা কিন্তু সেম ফেব্রিক্সের দিবে না। দেখেন খুবই চমৎকার ভাবে কিন্তু এখানে নেট কাটিংটা করা থাকবে, বোরিং এর কাজটাও করা থাকবে।
দেবে না, জি জি,
হ্যাঁ আর এগুলোরও কিন্তু আপনার চারটা করে কালার পেয়ে যাবেন।
চারটা করে
জি দেখেন এই যে শিফন বডির আরেক উপরে ভাই আরেকটা, জি ঝাড়খানের উপরে থাকবে এগুলো।
শিপনের মধ্যে না ভাই,
এবার ইনশাল্লাহ এবার দুই হাজার ছাব্বিশের হিট কালেকশন হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে দেখেন,
পুরো ঈদ কাঁপাবে আর কি। এই দেখেন, ওয়াও, অনেক সুন্দর কালেকশনের মধ্যে পাচ্ছেন।
এই যে ভাই দেখেন
পুরোটা কিন্তু কাজ করা হবে, নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর কাজ করা, গর্জিয়াস কাজ করা।
খুবই চমৎকার ভাবে এখানে কিন্তু আপনার লেজার কাটিংটা করা থাকবে। হ্যাঁ আর এগুলা কিন্তু আপনার এই যে দেখেন এই পাশে একটা কাজ দেওয়া আছে, এটা চাইলে আপনারা কিন্তু পায়ে করতে পারবেন। আর এই যে দেখেন ওড়নাগুলো আপনার কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, বডি এবং ওড়না ভাই ফুল অল ওভার কাজ করা পাবেন। আমাদের কিন্তু অলরেডি ঈদের কালেকশন চলে আসছে, তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হ্যাঁ আর এটা কিন্তু আরো সুন্দর চারটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই। যে দেখেন খুব সুন্দর চারটারও কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
চারটা করে কালার,
এই যে আরেকটা দেখেন আপনার হচ্ছে লাহোরি কটনের স্টাইলের, এই যে জি এই যে দেখেন সম্পূর্ণ আপনার লেজার কাটের উপরে থাকবে বডিটা ভাই, হ্যাঁ একদম সিল্ক স্টাইলের আপনার হচ্ছে লেজার কাটিং এর উপর থাকবে, প্লাস জারকান করা থাকবে।
লাহোরি কটন। ওয়াও, পুরো লেজার কাটের মধ্যে পাচ্ছেন।
আর এগুলা কিন্তু আমাদের আরো আপডেট আছে, যারা যারা চান অবশ্যই কিন্তু আমাদের শোরুম ভিজিট করলে প্রোডাক্টগুলো দেখে নিয়ে নিতে পারবেন। আর আমাদের কিন্তু এখন থেকে ঈদ পর্যন্ত প্রতিদিন আপডেট চলে আসবে, আপনারা সবাই আমাদের এইখানে লাইক দিয়ে এবং পাশে থাকবেন। এই যে দেখেন, জি জি এই যে দেখেন এটা থাকবে আপনার সম্পূর্ণ ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ এখানে কাটিং কাজ করা থাকবে, হ্যাঁ এগুলোরও কিন্তু চারটা করে আপনার অ্যাভেলেবেল কালার পেয়ে যাবেন।
প্রতিনিয়ত আপডেট কালেকশন আসে।
এবং আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে অর্গানজা কালেকশনও চলে আসছে অলরেডি, আমি একটু দেখাই দেই। এই যে দেখেন,
এটি অর্গানজার মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ এটা হবে অর্গানজা বারিশের উপরে, এবার দুই হাজার ছাব্বিশের নতুন আপডেট ভাই। হ্যাঁ দেখেন ফুললি কিন্তু এখানে আপনার কারচুপির কাজটা করা থাকবে।
ছাব্বিশে
এবং ওড়নাটা আমি একটু দেখাই, এগুলো ফোর পিস থাকবে ভাই, এখানে ইনার সালোয়ার দেওয়া আছে। ওড়নাটা একটু দেখেন, এই যে অর্গানজার উপরে ভাই বারিশের ওড়না, এই যে দেখেন
অনেক সুন্দর কালেকশনের মধ্যে পুরোটা কিন্তু কাজ করা অল ওভার
ফুল ওড়না আপনার কাজ করা পাবেন। প্রত্যেকটা ড্রেসেরও অ্যাভেলেবেল কালার হবে হচ্ছে আপনার চারটা তিনটা করে। আর আমাদের এখানে অর্গানজার প্রাইস রেঞ্জটা শুরু হয়ে যাবে মাত্র তেরোশো নব্বই টাকা থেকে। প্রচুর প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন আর একটা প্রোডাক্ট ভাই, একদম রেয়ন কটনের উপরে যারা চাচ্ছেন, এগুলো এখন বর্তমানে ইউনিক এবং খুবই চাহিদা মোতাবেক ড্রেস আমাদের। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, অবশ্যই আপনারা দেখবেন। এই যে পাকিস্তানি গেটআপের প্রোডাক্ট ভাই, এই যে জি এগুলো থ্রি পার্টের প্রোডাক্ট হবে।
পাকিস্তানি গেটআপের। ওয়াও, পুরো অল ওভার বোরিং এর কাজ করা,
হ্যাঁ দেখেন এটা হবে গলাটা, এখানে নেট কাজ করা আছে, এখানে আবার আপনার বোরিং কাজ করা হবে, আবার নেট কাজ করা হবে, আবার বোরিং কাজ করা হবে। হ্যাঁ এগুলো থ্রি পার্টের প্রোডাক্ট।
তো পার্ট টু পার্ট কাজ করা হবে, তাই তো ভাই?
জি তারপরে এখানে ইনার এবং সালোয়ারটা আপনার দেওয়া থাকবে এবং ওড়নাগুলো ভাই এগুলোর চমক থাকবে। হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা,
পুরোটা তো কাট ওয়ার্কের কাজ করা, এই দেখেন অল ওভার কাজ করা, তাই তো ভাই?
এই যে
পুরোটা
ফুললি ওড়নাটা থাকবে হচ্ছে আপনার কাটিংটি শুরু করে প্লাস ডিজিটাল প্রিন্ট প্লাস এই পাশটা কিন্তু সম্পূর্ণ লেজার কাটিং করাও থাকবে, ঠিক আছে। এগুলোর কিন্তু অ্যাভেলেবেল আরো চারটা কালার থাকবে। এবং আপনারা জানেন ইনসাফ ফেব্রিক যেহেতু একটা ব্র্যান্ড, ঠিক আছে, আমাদের কিন্তু এই যে এরকম আপনার হচ্ছে ব্র্যান্ডিং প্রোডাক্ট, পাকিস্তান ইন্সপায়ার যে প্রোডাক্টগুলো আছে এগুলোতে আমার প্রচুর প্রোডাক্ট চলে আসছে। জাস্ট আমি স্যাম্পল দুই একটা প্রোডাক্ট দেখাই দিব। এই যে দেখেন আমাদের কিন্তু বুটিক্সের রেট শুরু হবে মাত্র ছয়শো বিশ টাকা থেকে, আর সর্বোচ্চ হবে আমাদের এখানে আপনার দুই হাজার তিন হাজার টাকা মতো প্রোডাক্ট পাবেন। দেখেন ভাই একদম ফুললি এসি কটনের উপর থাকবে। গলাটা দেখেন কত নিখুঁতভাবে এখানে বোরিং কাজ প্লাস এমব্রয়ডারি করা আছে এবং প্যানেলটা দেখেন খুবই চমৎকারভাবে গর্জিয়াস কাজ করা। আর এগুলা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ ওড়নাটা ইন্ডিয়ান দেওয়া থাকবে এখানে। হ্যাঁ এই যে দেখেন আমি একটু ওড়নাটা দেখাই, এই যে এটা হবে ইন্ডিয়ান কোটা ভাইয়া।
কন্ট্রাস্টের মধ্যে হবে, তাই তো ভাই?
হ্যাঁ এই যে ইন্ডিয়ান কোটা ওড়না পেয়ে যাবেন।
কোটা অন্যের মধ্যে দেখুন কোটা
দেখেন খুবই চমৎকার ভাবে এখানে বোরিং কাজটা করা থাকবে প্লাস হচ্ছে রেয়ন সুতো দিয়ে। এগুলার কিন্তু অ্যাভেলেবেল আরো দেখেন দুইটা করে কালার থাকবে, মোট তিনটা অ্যাভেলেবেল কালার এগুলার পেয়ে যাবেন ভাইয়া।
কালার থাকবে,
আর আমাদের এগুলো কিন্তু প্রায় হচ্ছে এখন শোরুমে অলরেডি দেড়শো বা দুইশো প্লাস ডিজাইন আছে। তো অবশ্যই যারা যারা দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু ভিডিও কল দিলেও আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন আমি আরো একটা প্রোডাক্ট দেখাই মিশুকের উপরে।
অনেকে জানতে চায় ভাই প্রাইস কেন বলেন না আপনারা,
আসলে আমরা যেহেতু ভাই হোলসেল করে থাকি, প্লাস আমাদের থেকে নিয়েও অনেকে হোলসেল করে থাকে, তো সেই কারণে কিন্তু আমরা প্রাইসটা না বলার কারণ, কারণ দেখা যাচ্ছে আমাদের থেকে যারা প্রাইসটা নিয়ে যদি জানা যায় যে আমাদের এই প্রাইসটা এত, তারা কিন্তু খুচরা সেল করতে অনেকটা অসুবিধা হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রাইসটা বলছি না।
বিক্রি করতে সমস্যা হবে,
দেখেন এবার কিন্তু হচ্ছে নেট কাটিং এর উপরে বড় ভাই, এগুলা একদম ঈদের, হ্যাঁ দুই হাজার ছাব্বিশের ঈদ উল ফিতরের প্রোডাক্ট, এগুলো আপনার ইনশাল্লাহ এবার হিট হবে। আর এগুলার কাপড় কোয়ালিটি আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যদি কেউ বলতে পারে বানানোর পর রং উঠে গেছে, ইনশাল্লাহ এবার ইনসাফ ফেব্রিক্স আপনাকে এক্সচেঞ্জ করে দিবে, ঠিক আছে। এটা হবে আপনার, জি এটা হবে সালোয়ারটা।
এক্সচেঞ্জের সুবিধা কিন্তু ইনসাফ ফেব্রিক দিচ্ছে, তাই তো ভাই?
আর ওড়নাটা একটু দেখাই, খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
এই দেখুন
দেখেন খুবই কালার কম্বিনেশন করা একটা ওড়না থাকবে। এটা হবে সম্পূর্ণ ওড়নাটা, প্লাস কাটওয়ার্ক করা থাকবে। একটু কাছ থেকে দেখেন খুবই চমৎকার হবে।
কাটওয়ার্ক করা থাকবে,
এখানে কিন্তু আপনার বোরিং কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজটা করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের কিন্তু অ্যাভেলেবেল কালার এখানে আপনার হচ্ছে চারটা করে পেয়ে যাবেন।
চারটা করে পাচ্ছেন আর
আর আমি যদি এই পাশটা একটু দেখাই, আমাদের সব তো আর দেখানো সম্ভব না এক ভিডিওতে। আমাদের এখানে যদি আপনারা সরাসরি আসেন, আমাদের এখানে কিন্তু হচ্ছে আপনার জমজম, হ্যাঁ আমরা কিন্তু এই জমজম হচ্ছে আমরা পেটি পেটি বিক্রি করি। যারা সরাসরি আসবেন পেটি লাগবে না, হচ্ছে জাস্ট চার পিস দুই পিস করে আপনারা যদি চান সরাসরি আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে, তাই তো?
আর এই যে এই পাশে দেখেন আমাদের কিন্তু জমজমের উপরে মাত্র চারশো নব্বই টাকা থেকে শুরু আছে।
কি বলতেছেন ভাই?
জি, মাত্র চারশো নব্বই টাকা থেকে ছয়শো পঞ্চাশ সাতশোর ভিতরে আমাদের সব জমজমগুলো পেয়ে যাবেন। জাস্ট একটা স্যাম্পল আমি দেখাই দিব। আর যারা একদম ক্ষুদ্রতম বিজনেস করেন তারাও আমার সাথে বিজনেসে সংযুক্ত হতে পারবেন। অনলি দুইটা করে কালার থাকবে, দুই পিস করে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ বিজনেসটা শুরু করতে পারবেন ভাই।
ব্যবসা শুরু করতে পারবে, তাই তো? এটা কি জমজমের মতো না ভাই?
এই যে দেখেন, জি ভাই জমজমের উপরে থাকবে এগুলা।
এই দেখেন
অনলি হচ্ছে দুই পিস করে নিয়েও আপনারা ব্যবসাটা শুরু করতে পারবেন।
শুরু করতে পারবেন ফ্রি সাইজের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন বিশাল বিগ সাইজ দেওয়া থাকবে এগুলা, এগুলো একদম আড়াই হাত করে সব থাকবে, আড়াই গজ সালোয়ারও থাকবে। আর অন্যগুলো দেখেন, এটা হচ্ছে আপনার জমজমের এ গ্রেড। এটার পূর্বের মূল্যের চেয়ে আমাদের এখন একশো বিশ টাকা করে ডিসকাউন্ট আছে পার পিসে।
আগের চাইতে একশো বিশ টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট পাচ্ছেন আর কি।
জি, একশো একশো বিশ টাকা পার পিসে ডিসকাউন্ট। এই যে দেখছেন একদম ফুললি পাঁচ হাত নামার জন্য থাকবে।
এই দেখুন
প্রত্যেকটা ড্রেসের অ্যাভেলেবেল কালার থাকবে অনলি দুইটা করে। তো আশা করি যারা একদম ক্ষুদ্রতম থেকে শুরু করতে চাচ্ছেন তারাও আমাদের শোরুমে আসবেন।
দুইটা করে কালার থাকবে,
এবং যারা আপনার যতগুলো প্রোডাক্টের প্রয়োজন পড়ে আশা করি ইনসাফ ফেব্রিক্সে আসলে এক ছাদের নিচে সব পেয়ে যাবেন।
সব পেয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ কিন্তু আপনাদের শোরুম না ভাই?
জি ভাইয়া,
এই দেখেন, তার মানে যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে?
এটা হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটের সেভেন। অবশ্যই যারা না চিনবেন আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে রিসিভ ফোন দিলে কিন্তু আমরা সরাসরি আমাদের শোরুমে।